এগুলো সব ডেলিভারি চার্জ ফ্রি। নিচেরগুলো, নিচের ড্রেসটা দাও তো, এটা অনেক সুন্দর। বাসায় যাওয়ার আগে জাস্ট একটা হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রি আর একটা লাইভ দিয়ে যাই। সো কি অবস্থা সবার, কেমন আছেন? আল্লাহ, আমার চোখটা ভাঙ্গা পুরো গর্ত ঢুকে যেতেছে না। তো হোপফুলি লাইভটা ঠিকঠাক থাকবে। যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন, হ্যাঁ। And thank you so much. And আমি যে স্কার্টটা পরে আছি এটা পরেবারে পাবেন, আমি এটা ইচ্ছা করে পরে আসছি। ও মা, হইতেছে পানি পিছনে ফালাই দিতেছে সব। আচ্ছা, এগুলো আমি জাস্ট এখন একটা রাতের একটা পাগলা অফার একটা লাইভ দিয়ে যাবো। আর এগুলো হচ্ছে যে আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন, আমাদের পেজে অর্ডার করে দিন। হচ্ছে যে সানভিস বাই টনিতে আমি জাস্ট মানে আমার বাচ্চা কান্নাকাটি করে গেছে যে মাম্মি বাসায় চলো, বাসায় চলো, বাসায় চলো, কিন্তু আনফর্চুনেটলি বাসায় যেতে পারিনি, আমার ব্যাক টু ব্যাক লাইভ ছিল। আল্লাহ, এই ওড়নাটা কি সুন্দর না ফাহিম? ওড়নাটা অনেক সুন্দর না? দেখেন এটা ড্রেসটা খুব সুন্দর হবে, দুপাট্টাটা কি সুন্দর দেখছেন। তো আমি বাসায় যেতে পারলাম না, তো ভাবলাম আচ্ছা লাইভটা দিয়ে তারপরে বাসায় যাই। সো কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করে ফেলেন। বাসায় যাওয়ার আগে আপনাদেরকে একটা ডেলিভারি চার্জ ফ্রি এর একটা লাইভ দিয়ে যাই। আল্লাহ, একটা দোপাট্টাটা কি ভালো লাগতেছে গো, অনেক সুন্দর না? কালারটা অনেক সোভার, খুবই সোভার একটা নাইস একটা কালার এটা।
মফ কালার।
এই ড্রেসটা আমি পরবো, এই ড্রেসটা পরা যাবে, এটা আজকে পরতে পারবো না, কালকে পরবো।
হুম
এটা এটা খুবই সুন্দর, এক্সেলেন্ট, ভেরি প্রিটি। আমার তো এটা দারুণ লাগতেছে এটা না? এটা ওড়নাটা কি সুন্দর, আমি ওড়নাটা দেখে ভাবতেছি ও মা কি সুন্দর এটা, অনেক জোস, অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, এটা খুবই সুন্দর। অ্যান্ড প্লিজ সবাই লাইভ থেকে শেয়ার করে দিন যারা দেখতে পাচ্ছেন। নিহা চৌধুরী লিখেছেন অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগতেছে আমার, কেমনে জানি না। যাই হোক, আমার চোখ টোক দেখেন একদম গর্ত ঢুকে গেছে। আমি আমার যে কত কেজি ওয়েট লস হয়েছে এটা আমি নিজেও জানি না। যাই হোক, whatever it is, just সবাই জয়েন করেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস। আল্লাহ, কালারটাই সুন্দর না? ডেলিভারি ফ্রিতে নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। আমি ভাবলাম যে ঠিক আছে রাতে একটা লাইভে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিই। যারা যারা দেখতে পাইতেছেন লাইভটাকে শেয়ার করে দিন। আমি বাসায় যাবো এখন, মানে আমার বাচ্চাগুলা আমার সাথেই ছিল, কান্নাকাটি করতে করতে গেছে যে মাম্মি বাসায় চলো। সারফাজ তো যেতেই চায় না, মানে সারফাজ হচ্ছে কি আগে আমার কথা সারা বছরও একবার মনে করতো না, ঠিক না ফাহিম? সারফাজ আগে সারা বছর আমার কথা মনে করতো না, মানে আমি এক মাস বাসায় না গেলে ওর কোনো অসুবিধা ছিল না। বাট ওই যে ওর ড্যাড যখন থেকে মানে অসুস্থ বা নাই, এখন ওই ছেলে আমাকে ছাড়া কিছুই বুঝে না, তো জোর করে বাসায় পাঠাইছি। যাই হোক, thank you so much. R K Rabi Ahmed লিখেছে এখন পর্যন্ত যতগুলো উদ্যোক্তা দেখেছি তো সবচেয়ে ফেভারিট আমার তনি আপু। My god, thank you so much, thank you, it's means me a lot, thank you so much. Wow, কালারটা কি সুন্দর না, খুবই সুন্দর একটা আইটেম। আমি লাইভটা মাত্র পনেরো মিনিট করবো, দাও তো ফাহিম। এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, এটা হ্যাঙ্গার নাই এখানে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু আপনাকে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বডি ফিফটি, লম্বা forty five, forty four.
এটার Body হচ্ছে ফিফটি, লম্বা হচ্ছে ফর্টি ফোর। এন্ড এই ড্রেসটা আসলে সুন্দর না, কালারটা খুব সোভার একটা কালার, খুবই সোভার একটা কালার। এন্ড এটার ড্রেসটা যেমন সুন্দর, আমার এটার দোপাট্টাটা বেশি সুন্দর লাগতেছে। এন্ড আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন। ওয়াও, এত রাতেও ও মাই গড, এত আপুরা জয়েন করছেন, thank you so much, thank you. ড্রেসটা আসলে সুন্দর। সাদিয়া ইয়াসমিন, হ্যাঁ আসলে সুন্দর না? আমার এটা আমি ড্রেসটা আসলে আমি এটা আগে খেয়াল করিনি, মানে এটা আমি কখনো লাইভে দেখাইনি, ফাইম মনে হয় দেখাইছিল, বাট এটা আপু আমি যখন ইয়া করতেছি, মানে কি বলো ওটাকে, মানে কি হলো ভাই, এক জায়গায় আটকে গেছে সব কমেন্টস, এটা ফেসবুক যে কি করে ভাই বুঝি না। আপনারা দেখতে পাচ্ছেন লাইভটা ক্রিস্টালকে আমি যখন আপু এটা হাতে নিছি না, তখন আমার এটাকে ইয়া করতেছে, আপনাকে অনেক বিধ্বস্ত লাগতেছে আপু, এটাই নর্মাল না, যাকে সুলতান আমি আপু কি বলবো।
পাঁচ মিনিট পর পর। পাঁচ।
আচ্ছা তো সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করুন। আমি এটা দোপাট্টাটা যখন হাতে নিচ্ছি দিয়ে বলতেছে আল্লাহ এটা দোপাট্টাটা এত সুন্দর, মানে খুবই সুন্দর, এটা না সুন্দর করে পরে যদি ছবি তুলতাম, মানে এটা যে কি পরিমাণ যাইতো আমাদের, এটা যদি সুন্দর করে পরে মেকআপ নিয়ে সুন্দর করে একটু খোপায় একটা ফুল লাগায়া, হ্যাঁ এটা খোপার মধ্যে একটা ফুল লাগায় যদি একটু সুন্দর করে এটা পরে একটা ছবি তোলা যেত, অনেক সুন্দর হতো ড্রেসটা।
এটা নাই বেশি নাই এমনিতে।
বাট আনফরচুনেটলি আমার এখন এগুলো করতে ইচ্ছা করে না। আজকে আমি অনেকবার ভাবছিলাম যে আমি একটু হালকা মেকআপ নিই, বাট আমার ইচ্ছা করে না, মানে আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, মেকআপ নিয়ে দূরের কথা। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, মেকআপ নিয়ে বলতে বেস মেকআপ আর কি, আমি আসলে জাস্ট ইউনো মানে লিপস্টিক আর ব্লাশন দিয়ে আসি আর কি, যতটুকু মানে করা যায়। এটা অনেক প্রিটি একটা ড্রেস, মানে এটা যদি আপনার ধরেন একটু সুন্দর করে পরে একটু চুলের মধ্যে একটু খোপার মধ্যে একটু ফুল টুল লাগায় একটু সুন্দর করে ছবি তোলা যায়, এই ড্রেসটা মনে হয় আমাদের কয়েক হাজার পিস সেল হইতো না। ড্রেসটা অনেক সুন্দর, দেখো এই ড্রেসটা আমার অনেক ভালো লাগছে।
হুম।
এটা আমি এক সময় যদি কখনো মন ভালো হয় এটা আমি একবার পরবো। আমার এই ড্রেসটা দেখেই পছন্দ হয়েছে। এটার বডি আছে আবার পঞ্চাশ, বুঝছেন, এটা হচ্ছে বানানো ড্রেস। সো আপনার আহ এইটা হচ্ছে দেখেন, সেটা দেখেন, আমার জীবনে বেঁচে থাকার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি বিয়ে করব। ইমন আইডি থেকে লিখেছেন। ঠিক আছে ভাই, আপনি বিয়ে করেন, বিয়ে করে আমাদেরকে দাওয়াত দেন, আমরাও বিয়ের দাওয়াত খাই। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, wow this is so pretty, অনেক নাইস না? এটা সালোয়ারের কাপড় সুন্দর। আর এটা হচ্ছে আপু দেখ জানেন ইনারের কাপড়টা সহ হচ্ছে বানানো। হ্যাঁ এই জামাটা তোমাকে ভালো লাগতো, আপনাদেরকে অনেক ভালো লাগবে। নুসাইবা হাস আপু এটা আপনাদেরকে ভালো লাগবে।
দিশার আম্মু করছিল এই কালারটা।
এটা হচ্ছে দেখেন ভিতরে ইনার কাপড়। ও দিশার আম্মু এটা পরছিল, এই কালারটা পরছিল।
এই যে নাই, এইটা এইটা এইটা।
ও দিশার আম্মু হচ্ছে এটার আরেকটা কালার আছে, এটা পরছিল উনি, ওই যে আমাদেরকে লাইভ করে দিছিল আমাদের পেজ থেকে। দিশার মা একটা ভালো মানুষ, বুঝছেন, দিশার মা খুবই ভালো। দিশার মা হচ্ছে খুব মানে থাকে না যে মিশুক, মিশুক তো ডেফিনেটলি আমাদের কিশোরগঞ্জের তো, আমাদের কিশোরগঞ্জের মানুষ এমনিতেই মিশুক হয়।
এর মধ্যে কোনো হিংসা নেই, হিংসা দেখেন না। না, আসলে ম্যাডাম দিশা আর আপনি সেম, কোনো হিংসা নেই।
আর হ্যাঁ না, দিশা মা আমাদের কিশোরগঞ্জের বেশিরভাগ মানুষ এরকম হয়। আহ দিশা মা আর আমি একই জেলার। দিশা মা আপনাতে খুব ভালো আছে, অনেক মিশুক মানুষ। আর হিংসা করে কি হবে, যারা অহংকার করে অহংকারের পতন হয়ে যায় তাড়াতাড়ি। এটা হচ্ছে দেখেন আপনার নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, ভেরি প্রিটি একটা ড্রেস দেখেন আপু। I think এটা আপনাদের সবার পছন্দ হবে আপু। এটাই দিশা মা পরছিল।
এইটা যদি একটু পরে না, মানে লাইক you know একটু চুলের মধ্যে একটু কালারফুল একটু দুই একটা একটা বা দুইটা ফুল লাগাইলে, লাইক একটা জার জারবেরা একটা ফুল লাগাইলে এটা অনেক সুন্দর লাগবে। এটা এটা আমার আমার তো দারুণ লাগতেছে ড্রেসটা, বাট এটার দাম এত কম দিছে ফাহিম।
বেশি নাই কিন্তু।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা আবার ডিসকাউন্টে যাচ্ছে না, ডিসকাউন্টে ফাহিম আবার প্রাইসটা অনেক কমাই দিছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা কিন্তু আপু ফোর পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আপু ফোর পিস, কারণ এটার হচ্ছে ভিতরে ইনারটা সহ বানানো। দেখেন ড্রেসের ইনারের কাপড়টা সহ এটা বানানো। উফ, ড্রেসটা আসলে সুন্দর, অনেক সুন্দর এটা। মানে আমার তো এটা জোস লাগতেছে, সত্যি কথাটা আমার জোস লাগতেছে। মানে দুইটা কালারই সুন্দর। এটা কি দুইটাই কালার ফাহিম?
হুম, ওইটা
দুইটা কালার সুন্দর। দেখেন দোপাট্টাটা কি প্রিটি, ও মাই গড, অনেক সুন্দর দোপাট্টা দেখেন।
এই এইটা বেশি নাই।
মানে আমার তো দুইটাই জোস লাগতেছে, দেখেন অনেক সুন্দর। মানে আমার তো এই কালারটা পরতে ইচ্ছা করতেছে ট্রলি, মানে আমার ইচ্ছা করতেছে, আমি একটু হালকা কালার বেশি পছন্দ করি, আমার এই কালারটা পরতে ইচ্ছা করতেছে। সো বাট ইচ্ছা করলো মানে আমার আসলে সাজুগুজু করতে ইচ্ছা করে না আর কি এখন, যেটা পরে একটু খোপায় ফুল লাগাবো বা একটু সাজুগুজু করবো। এটা আপনি যে কালারটা লাগিয়ে নিয়ে নিন, আমি দুইটারই সালোয়ারের কাপড় দেখা দিতেছি। আমি আবার বলে দিতেছি যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আনস্টিচ, বাট কামিজটা হচ্ছে স্টিচ করা।
ডি কি ফ্রি দিবে?
এটার ফ্যাব্রিকটা হচ্ছে অর্গানজার মধ্যে, খুবই সুন্দর। দেখেন এত নাইসলি এটা ওয়ার্কটা করা, ও মাই গড। এন্ড দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা, দুইটা কালারই সুন্দর, এই কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর। ফাহিম এটার বডি পঞ্চাশ বলছো না?
হুম,
আর লম্বা লম্বা ফর্টি ফোর আপু, বডি পঞ্চাশ।
ফর্টি ফোর।
আপনি এটা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। আমার বাসাও কিশোরগঞ্জ, সিমরান আর আর এস, তাই না? তুমি টেনশন করে অনেক কালো হয়ে গেছো আফরোজা ইসলাম, দোয়া করবেন আপু, thank you so much. দেখি আমার একটু দাও না, আমার ফোনটা দাও, একটু লাইভটা শেয়ার করি। আমার আসলে ভাল লাগে না কিছু, মানে আমার কোনো কিছুই এখন ভাল লাগে না। নিপা রানী দাস, আসলে কিশোরগঞ্জের মানুষের মন ভালো, thank you so much আপু। তো আমার কাছে মনে হয় মানে জীবনটা তো জানি না কতদিন বাঁচবো, বাট মানে আমার কাছে এখন মনে হয় জীবনটা যত তাড়াতাড়ি শেষ হয় ততই ভালো লাগবে আর কি। আমার কাছে মনে হয় সেই সারফরাজ সানভি কবে বড় হবে, কবে বড় হইলে আমার দায়িত্ব কবে শেষ হবে, আমার ভাই বোন কবে বড় হবে, মানে এরকম একটা ফিল হয় আর কি। মানে জীবনটা যত দ্রুত শেষ হয়ে যায় তত মনে হয় মঙ্গল, মানে তত মনে হয় আমার ভালো লাগবে। এটা হচ্ছে দেখেন আপনার একটা খুবই সুন্দর, হ্যাঁ একটা কালার অ্যান্ড এটা একটা কালার, আপনি যেটাই নেন না দুইটা কালারই সুন্দর, মানে দুইটা কালারই অপূর্ব সুন্দর। বডি তো পঞ্চাশ আছে, আপনার যাদের একটু চাপানো লাগবে তারা একটু চাপাই নিন, মানে বডিতে বডিটা যাদের একটু কমানো লাগবে তারা একটু কমাই নিন। দেখেন দোপাট্টাটা, ও মাই গড অনেক সুন্দর না? আবার একে তো ড্রেসটা পাইতেছেন ডিসকাউন্টে, তার উপর আবার ডেলিভারি চার্জটাও ফ্রি পাই যেতেছেন না, অনেক সুন্দর। দেখেন দোপাট্টার কাজগুলা স্পেশালি আমি ধরো তো একটা স্পেশালি দেখেন এই যে দোপাট্টার এই যে এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। আর পুরোটা দোপাট্টা আবার এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, মানে এই জিনিসটা কিন্তু ভেরি ডিফারেন্ট। দেখেন লুক অনেক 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 সুন্দর, অনেক জোস। দেখেন আমার আবার এটার পর আপু আবার একটা লাইভ আছে, মানে এটার পর আরো একটা লাইভ আছে, কি করবো আপু।
মাদ্রাসার জন্য সাহায্য চাই, কোন মাদ্রাসার জন্য একটু ডিটেলস সহ বলবেন। আমি আমার আমি আমার হাজব্যান্ডের নামে একটা ফাউন্ডেশন করতেছি, মানে সাদাত রহমান স্মৃতি ফাউন্ডেশন। সো আমার আমি তো আলহাম মানে আমি কখনো এগুলো বলি না, বা আমি এগুলো কখনো ভিডিও দিই না বা ছবি করি না, because আল্লাহ বলে দান করে ডান হাতে দিলে বাম হাত যেন না জানে। তবে ইয়েস, আমি প্রতি মাসে কিছু না কিছু করার মানে আমি করার চেষ্টা করি, বা আরো আরো জোরালো আকারে করব। তো আপনি মাদ্রাসার ডিটেলস সহ আমাকে একটু পাঠিয়েন। আচ্ছা, এটা যদি কারো লাগে সেইটা, এটা দেখেন আপনার অনেক প্রিটি, অনেক জোস, অ্যান্ড আপনি যেটাই লাগেন সেটা নিয়ে নেবেন। এটা প্রাইস কত?
আটশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। আবার ডেলিভারি চার্জ ফ্রি। একে তো ড্রেস পাইতেছেন ডিসকাউন্টে, মানে একে তো ড্রেস পাইতেছেন ডিসকাউন্টে, আবার ডেলিভারি চার্জ ফ্রি, একদম সালোয়ারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ারের কাপড় সহ। আপু আমার পরাটা হচ্ছে যে আপনার ইয়া আর কি, মানে ফরএভারে পাবেন আমাদের, এটা থাইল্যান্ডের আপু। এটা হচ্ছে যেটার সাথে হচ্ছে একটা স্কার্ট, হ্যাঁ এই যে দেখেন স্কার্টটা ফ্রি সাইজ, আর উপরে হচ্ছে এটা, এটা আপনার লাইক থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত সবাই পরতে পারবেন। এটা ফ্রি সাইজ, পিছনে এটা এরকম ইলাস্টিক দেওয়া আছে আপু। এটা আপনার ফরএভারে পাবেন সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা ফিমো লিখেছেন, আল্লাহ উত্তম পরিকল্পনা আপু, আমরা আপনার সাথে আছি, নিরাশ হবেন না, আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে, আপনার জন্য অনেক ভালোবাসা অবিরাম। Thank you so much আপু। আপনার কাজ শেষ করে বাসায় ফিরে খুব মিস করবেন ভাইয়াকে। আমার আমার জন্য বাসায় যেতে ইচ্ছা করে না। আমি বাসায় যেয়ে কি করি জানো, কালকেও দেখছিলাম বাসায় গেছে না, তারপর তুমি জানো আমি চারটা পর্যন্ত ড্রয়িং রুমে বসেছিলাম, বেডরুমে যাইনি। চারটার পরে বেডরুমে যেয়ে কাপড় চেঞ্জ করে তারপর নামাজ পড়ে তারপরে যেয়ে ঘুমাইছি। মানে আমার বেডরুমে যেতে ইচ্ছাই করে না, মনে হয় কি যে আমার হাজব্যান্ড এখানে দাঁড়াইছে, ও মানে আমি যতবারই মানে আগে তো ওরকম হতো যে আমি বাসায় যেতাম, দরজাটা খুলে দেখতাম বেডরুমে ও ঘুমায় আছে, তো আমার শব্দ শুনে ওর সাথে সাথে উঠে যেত, মানে ওইটাই মনে হয় এখনো আর কি। এটা আমি জানি এই ঘোর আমার সারা জীবনেও কাটবে না। এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি সুন্দর একটা ড্রেস। আল্লাহ, এটা এটা খুব সুন্দর না, এটা ফাল্গুনে পরা যাবে না, দিল্লি বুটিক্সের একটা কালেকশন, আপনি এটা ফাল্গুনে পরতে পারবেন।
হুম হুম
আমি না এটার একটা ইয়া করি আপু আপনাদেরকে, মানে এটা হচ্ছে ইনারটা সহ ধরে দেখাই। এটা হচ্ছে আপু ফোর পিস। এটার ইয়াটা দেখেন, স্লিভসটা দেখেন কি সুন্দর, ওয়াও সো প্রিটি না আপু। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে আবার অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স আপু, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স। সো যারা হচ্ছে বসন্তে এটা পরতে পারবেন, মানে এটার কালারটা না ঠিক কাঁচা হলুদের কালার না, একদম কাঁচা হলুদের কালার দেখেন।
হুম।
এটা হচ্ছে আপনার ফোর পিস, এখানে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে। This is so pretty আপু, অনেক সুন্দর একটা ড্রেস এটা, হুম অনেক নাইস একটা ড্রেস। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে দেখেন এটাকে নিয়ে নেন, এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও মাশাআল্লাহ, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এটা দেখেন আপনার দোপাট্টাটা, ওয়াও অ্যামেজিং কালেকশন এটা আপু, অনেক সুন্দর।
ওড়নাটাও সুন্দর।
এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপু ফোর পিস। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ফোর পিস, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, সিমরান আর এস লিখেছেন, তনি আপু কপালে যা আছে তাই হবে, এগুলো নিয়ে চিন্তা করে মন শরীর কোনটাই খারাপ করো না, দোয়া করি আল্লাহ তোমাকে আহ দরজ করা ধৈর্য ধরার ক্ষমতা দেখ ইনশাআল্লাহ। আপু দোয়া করবেন। আসলে চিন্তা করতে হয় না, চিন্তা অটোমেটিকলি চলে আসে। আহ অর্চি অ্যান্ড অবনী, ওয়ালাইকুম আসসালাম। কাল আল্লাহ আপনাকে ধৈর্য শক্তি দিকে কামনা করে দোয়া করবেন আপু, জাস্ট আমার জন্য দোয়া করবেন। আচ্ছা এটা না খুবই সুন্দর, এই কালারটা আপনারা নিতে পারেন। ডক্টর মুমতাহিনা মোমো, কেমন আছেন আপু? আপু তোমার হাজবেন্ড তোমার স্ট্রেংথ হয়ে অলওয়েজ তোমার পাশে থাকবে, এটা আমি ফিল এটা তুমি ফিল করবে। আল্লাহ তোমার হাজবেন্ডকে জান্নাতবাসী করুক, তোমাদের ফ্যামিলির উপর তার রহমত দিক ইনশাআল্লাহ। আপু দোয়া করবেন জাস্ট। মোমো আপু কেমন আছেন? অনেকদিন পর আপনার কমেন্ট দেখলাম। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও প্রিটি একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটা দিল্লি বুটিক্সের কালেকশন। হ্যাঁ, এটা আপনি দেখেই বুঝতে পারছেন যে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন। এই ড্রেসগুলো আপনার সাড়ে ছ হাজার সাত হাজার এরকম করে কিন্তু বিক্রি হয়, বাট এটা না আমরা ইন্ডিয়া থেকে Discount পাইছি, that's why আমরা আপনাকে এই এরকম জিকলাইতেছে কোনটা, সো এটা এই জন্য আমরা আপনাদেরকেও কমে দিতে পারছি।
ও ওই লাইটটা সমস্যা হয়েছে।
দেখেন এটার কাজের finishing, oh my god look, ড্রেসের ফিনিশিংটা দেখেন, ড্রেসের নিচের অংশটা দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা খুবই সুন্দর, এন্ড এটার প্রাইস কিন্তু অনেক সুন্দর। দেখেন চৈতিস লাইফস্টাইল ভাইয়া নিউজ শুনে আমি কান্না করে দিয়েছিলাম। আপু জাস্ট দোয়া করবেন, thank you so much. Afsana Moni লিখেছেন আপনার জন্য শুভকামনা, thank you so much. এটা হচ্ছে দেখেন রুয়েনা রহমান লুপা আপু সালাম, তোমার কষ্টটা আমি ফিল করি because আমার হাজব্যান্ডও এক্সপায়ার করছে, আমিও অনেক ওনাকে নিয়ে বার্মনঘাটে ফ্লাই করছিলাম। ওহো, রুমেনা রুয়েনা রহমান লুপা আপু অনেক দোয়া রইল আপু আপনার জন্য, ভালো থাকেন। এটা হচ্ছে দেখেন ওয়াও আরেকটা সুন্দর একটা কালার না, প্রত্যেকটা কালার সুন্দর, মানে এটা খুব সোভার, I soothing sober একটা কালার। মানে এই ড্রেসগুলো না it's very different, like যারা এই ধরনের দামি ড্রেস পছন্দ করেন, ওয়াও অনেক সুন্দর না। এই দিল্লি বুটিক্সের কালেকশন মানে আসলে ডিফারেন্ট একটা কালেকশন। দেখেন এটা নিচের দিকের কাজটা দেখেন এত সুন্দর। আপনি যখন ড্রেসটা বানাবেন না, আপনার টেলার্সকে বলবেন এই জায়গাটা এরকম করে কাটওয়ার্ক করে দিতে, মানে এটা মুড়ি দিয়ে shelai না দিয়ে এই জায়গাটা এরকম করে কাটওয়ার্ক করে দিতে, তাহলে ড্রেসের নিচের শেপটা খুব সুন্দর আসবে এই জায়গাটা যখন কাটওয়ার্ক করে বানাই দিবে। এটার ফিনিশিংটা দেখেন, মানে পুরো আপনার সিকোয়েন্সগুলো না চিকচিক করতেছে। আমি এটার উল্টা পাশ দেখাই আপনার, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। ফাহিম রে এটার ইয়েটা দাও তো, দোপাট্টা দাও, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে ফোর পিস এইগুলা। আর এটার হাতাটাও খুব সুন্দর করে কাজ করা হয়, যে দেখেন স্লিভসটা এরকম করে কাজ করা থাকবে। অনেক জোস কালেকশন এগুলা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দাও, Beautiful dupatta and the price will be কত টাকা বলো তো? হুম, অনেক সুন্দর একটা কালার। এটার আরেকটা কালার, এটা কি তিনটাই কালার? এটা কি তিনটাই কালার? আরেকটা, ও একটা কালার শেষ হয়ে গেছে এটার। এই ড্রেসগুলো আপু থাকে না, একে তো Discount আপনি ছয় হাজার সাত হাজার টাকার ড্রেস এত কমে পাইতেছেন, তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যেতেছেন। আর এগুলো আসলে ছয় সাত হাজার টাকার ড্রেস আমি আপনাকে এত কমে দিতে পারতাম না, এটা আসলে ইন্ডিয়া থেকে আমাদেরকে Discount করে দিচ্ছে, that's why আমরা দেখা যায় ইয়ারলি এক দুইবার Discount নেই ফ্যাক্টরিগুলো থেকে, এই জন্য আপনারা এত কমে পাইতেছেন। সো এটা হচ্ছে hundred percent original Indian and this is the last colour. Wow, এটা হচ্ছে আপনার এই ড্রেসটার আপু লাস্ট কালার। অ্যান্ড এই ড্রেসের কালেকশনটা মানে এটার ডিজাইনটাই না এত সুন্দর, মানে খুব ফ্যান্সি এটা। এটা আপনি যে কোনো প্রোগ্রামে হচ্ছে যে আপু পরে যেতে পারবেন। হ্যাঁ, আলিজা আপু লিখেছেন তোমার মুখে হাসি নেই। আপু হাসি কোত্থেকে আসবে, হাসি তো দূরের কথা, আমার কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, বাট তারপরে কাজের জন্য অনেক কথা বলা লাগে। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসটা, স্লিভসটা ভেরি ভেরি প্রিটি, অনেক সুন্দর। কানিস ফাতেমা লিখেছেন আজকে প্রথম আমার লাইভ দেখতেছেন, thank you so much. আমার আব্বু আব্বু মারা গিয়েছে তখন আমরা দুই ভাই বোন অনেক ছোট, আম্মু অনেক স্ট্রাগল করে আমাদের বড় করেছে। মেহেরিন মেহেরিন মেহেজিন মেহে মেরিনা মেরিনা, আচ্ছা অনেক দোয়া রইল আপু আপনার আম্মুর জন্য। এখন আপনার আপনার আম্মুকে ভালো করে দেখে রাখবেন।
ডাস্ট বা
হ্যাঁ, এরকম অনেক উদাহরণ আছে আপু, ছোট ছোট বাচ্চা রেখে হাজব্যান্ড মারা যায়, বা দেখা যায় আমি তো তাও মানে ইন্ডিপেন্ডেন্ট বা ওয়ার্কিং ওমেন, অনেক অনেক কাছে যে হাউস ওয়াইফ ছিল, হাজব্যান্ড মারা গেছে, পরে ওই একটা দেখা যায় যে একটা ইয়ার মধ্যে থাকে, একটা গন্ডির মধ্যে থাকে, তখন দেখা যায় যে অনেক এরকম অসংখ্য মহিষী নারী উদাহরণ আছে যে দেখা যায় সে হাউস ওয়াইফ ছিল, ছোট ছোট বাচ্চা রেখে হাজব্যান্ড মারা গেছে, তখন সে ওই গন্ডি থেকে বের হয়ে কাজ শুরু করে, বাচ্চাদের মানুষ করে। এরকম অনেক উদাহরণ আমাদের কাছে আছে। সো ইনশাল্লাহ জীবন চলে যাবে। যারা মনে করে না যে না জীবন চলার জন্য আরেকটা জামাই লাগবে, আরেকটা জামাই লাগবে, এগুলো হচ্ছে যে যেরকম কুচিন্তার মানুষ তার এরকম কুচিন্তা, মানে যে যেরকম মানুষ আর কি তার মনে ওরকম কুচিন্তার মানুষ আর কি, বুঝলেন না? এটা দেখেন আপু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার না দিল্লি বুটিক্স গুলো আমার একদম মন ছুঁয়ে যেতেছে, অনেক সুন্দর আপু, আর প্রত্যেকটা সুন্দর। অরিজিনাল না হলে আপু টাকা ফেরত। এটার প্রাইস পড়বে আপনার,
বত্রিশশো পঞ্চাশ
আপনি এরকম সাড়ে ছয় হাজার টাকার ড্রেস নেবেন বত্রিশশো পঞ্চাশ টাকায়, আবার ডেলিভারি চার্জটা ফ্রি নেবেন।
Discount
আমি আবারও বলছি সাড়ে ছয় হাজার টাকার ড্রেস বত্রিশশো পঞ্চাশ টাকা দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আমরা দেখা যায় ইয়ারলি বা ছয় মাস পর আমরা একটা Discount নেই, তো এই জন্য আপনি এটা ডিসকাউন্টে পাইতেছেন। সো এটা অনেক প্রিটি একটা ড্রেস, অরিজিনাল না হলে টাকা ফেরত। হ্যাঁ, কারো যদি এটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, শানের আম্মু কেমন আছেন আপু? আপনি লিখেছেন আপনার বাবা মারা গেছে দুই বছর আগে, অনেক দোয়া রইলো। আমার বাবা মারা গেছে দুই হাজার উনিশে, পাঁচ বছর হয়েছে।
হ্যাঁ আর কি। সো এটা দেখেন আপনার অনেক বেশি সুন্দর, wow this is so pretty না, অনেক জোস একটা কালার মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ড্রেস, এন্ড এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা। এটার ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে। হ্যাঁ, ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে এরকম করে কাট ওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। ভিতরে এরকম ইনার দেওয়া থাকবে। এটার স্লিভসটা সুন্দর, এই ড্রেসের দোপাট্টাটাও সুন্দর। এটাও আমি ডেলিভারি ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিলাম। হ্যাঁ, এই লাইভ থেকে অর্ডারটা করলেই ডেলিভারি চার্জ ফ্রি। আমি আর এই লাইভটা বেশিক্ষণ করবো না, এটা শেষ করে দেই, ভালো লাগতেছে না আমার।
এই দুইটা ডিটেলস আছে, এই দুটো দেখান তাহলে, এই দুটো বাদ দিই, এই এই দুইটা দিই না।
উনিশ মিনিট হয়ে গেছে দেখেন না। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, এটা আপনি ডেলিভারি ফ্রিতে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার এটার দোপাট্টা, দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা বডি কত লম্বা কত বলো তো?
বডি ফোরটি এইট, লম্বা forty five,
body forty eight, লম্বা ফর্টি ফাইভ। আর এটা কিন্তু ইনার দিয়েই বানানো, সালোয়ারটা আনস্টিচ থাকবে। হ্যাঁ, body forty eight free size. তাহলে যাদের বডি ফর্টি সিক্স থেকে ফর্টি এইট তাদের জন্য একটা সুবিধা আছে না, আপনারা এটা কিছুই করা লাগবে না, জাস্ট নিবেন আর পরে ফেলবেন, তাই না আপু? জাস্ট নিবেন আর পরে ফেলবেন, that's it. আও না, সালোয়ারটা বানাইতে হবে ডেফিনেটলি। আর যাদের এটা বডিতে চাপানো লাগবে তারা এটা চাপাই নিন। এটা প্রাইসটা কত ফাহিম?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা। সেই সাথে আপনি Discount প্রাইস এটা না, এবং সেই সাথে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে, সো শেষ এটা। আমি আসলে আপু এই লাইফটা আমার বেশিক্ষণ করতে ভালো লাগতেছে না, আমি চলে যাবো এখন। আমি অসুস্থ না আপু, I'm okay, I'm okay, but মানে ওই যে থাকে না মনের একটা রিফ্লেকশন চেহারায় পড়ে আর কি। এটা দেখেন আপনার, ওয়াও, এটা আমাদের খুবই পপুলার একটা মানে ড্রেস। এই ড্রেসগুলো আমাদের খুবই পপুলার। এগুলো না থাকে কুর্তি স্টাইলের, বা আপনার দেখেন এটা একটু আবার কলারটা হচ্ছে ফর্মাল, সো এট মানে হ্যাঁ, আর কাপড়টা একদম কটনের মধ্যে খুবই, এগুলো মানুষ দেখে লেগিংস এর সাথে পরে, জিন্সের সাথে পরে, প্যান্টের সাথে পরে, খুবই সুন্দর।
কটনটা অনেক ভালো, কাপড়টা কাপড়টা ভালো।
মানে এইগুলা মানে আপুরা খুবই পছন্দ করে। এটা হচ্ছে ফ্রি সাইজ, আপনাকে জাস্ট ওয়াল্টার করে নিতে হবে। এটা আপনি একে তো ডিসকাউন্টে পাবেন, তার উপর ডেলিভারি ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, যারা দেখতে পাচ্ছেন thank you so much. Ayesha Chowdhury আপু আছে, আমার ছেলে মেয়ে ভালো আছে, দোয়া করবেন, জাস্ট এটাই।
বডি ফোরটি এইট, লম্বা thirty five।
Thank you so much. আমি জাস্ট আপনারা যারা জাস্ট দেখতে পাচ্ছেন লাইভটাকে একটু শেয়ারটা করে দিবেন, হ্যাঁ। And thank you so much, thank you, thank you, thank you.
hmm
লাইভটাকে শেয়ার করে না, আমি একটু চেক করে নিচ্ছি যে আপনার এটার কি অবস্থা, লাইভটা আমাদের পেজে শেয়ার হইতেছে কিনা। Thank you, thank you আপুরা সবাই প্লিজ একটা করে লাইভটাকে শেয়ার করে দেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা না অনেক সুন্দর না ড্রেসটা, মানে অনেক ফর্মাল, মানে আবার মানে ফর্মাল টাইপের লোক, মানে উপরের গেট আপটা হচ্ছে ফর্মাল, আবার নিচের দিকে হচ্ছে একটু ক্যাজুয়াল স্টাইল, মানে খুবই সুন্দর এটা মিক্সড।
একটা ডিজাইন, খুব সুন্দর হয়েছে না এটা? আর এটা আপনার লাইক আপনি স্কুলে মানে লাইক কলেজে যান, আপনি ইউনিভার্সিটিতে যান, আপনি অফিসে যান, যেখানে যান এটা পরে গেলে খুব স্মার্ট লাগবে। দেখেন এটা আপনি একটা জিন্সের সাথে পরলেন অথবা একটা লেগিংসের সাথে পরলেন অথবা একটা প্যান্টের সাথে পরলেন, এটা স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। আর এটা আপনি দেখেন ওয়াও, এখানে আবার একটা বাটনগুলো চাইলে খুলে ফেলা যায়, এই যে
এটা এই পাশটায় আবেগ, ওই পাশটায় বিবেক।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে দেখেন নিচের দিকে ওরকম মোটা করে লেস লাগায় ডিজাইনটা করা, অনেক জোস এটা। এন্ড এইটার প্রাইস পড়ছে কত ফাহিম?
হ্যাঁ,
বডি কত বললাম, লম্বা কত বললাম? এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা কালার, এটা বডি ফর্টি এইট লম্বা থার্টি ফাইভ।
বডি ফর্টি এইট, লম্বা থার্টি ফাইভ।
দেখেন বডি ফর্টি এইট লম্বা থার্টি ফাইভ, মানে ফর্টি এইট মানে এটা ফ্রি সাইজ। যাদের এটা একটু চাপানো লাগবে তারা চাপা নেবেন। এই যে দেখেন এখানকার বাটনগুলো চাইলে এরকম ওপেন করে ফেলা যায়, অনেক সুন্দর দেখেন, ওয়াও। সো এটা হচ্ছে আপনার দেখেন এটাও আপনার দুইটা কালার, হ্যাঁ বডি ফর্টি এইট লম্বা ফর্টি ফাইভ। এটা প্রাইস কত ফাহিম আজকে?
ফর্টি ফাইভ না, thirty five.
Sorry body forty eight লম্বা থার্টি ফাইভ, মানে পঁয়ত্রিশ, লম্বা পঁয়ত্রিশ।
প্রাইস এগারোশো,
প্রাইস কত?
এক মিনিট, এগারোশো বিশ।
এগারোশো বিশ টাকা শুধুমাত্র, আবার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এগারোশো বিশ টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এটার ফ্যাব্রিকটা খুবই ভালো, একদম পিওর কটনের উপরে, এক্সেলেন্ট একটা কোয়ালিটি, অনেক সফট একটা ফ্যাব্রিক। আপনি জাস্ট এটা কোয়ালিটি দেখে আমাকে রিভিউ দিবেন। এগারোশো বিশ টাকায় নিয়ে আবার ডেলিভারি চার্জ ফ্রিতে নিচ্ছেন আজকে টেকনাফ টু তেতুলিয়া। আপনি জিতছেন নাকি ঠকছেন এটা আমাকে পরে জানান, আপনি বলবেন, অবশ্যই বলবেন যে আপনি জিতছেন। এটার ফ্যাব্রিক নিয়ে আমি পার্সোনালি গ্যারান্টি দিলাম, একটা মানুষ কমপ্লেন করতে পারবে না এটার ফ্যাব্রিকটা নিয়ে, because এটা খুব দামি ফ্যাব্রিক এটাতে ইউজ করা হয়েছে। বাট ড্রেসটা ডিসকাউন্টে পাইছেন দেখে এগারোশো বিশ টাকায় পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আর আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery. আমার পরা ড্রেসটা ফরএভার তনিতে পাবেন। এটা একটা স্কার্ট, এই যে দেখেন এটা একটা স্কার্ট, এটা ফ্রি সাইজ, হ্যাঁ এটা আপনার থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সবাই এটাকে ক্যারি করতে পারবে। এই যে দেখেন এটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভারে পাবেন। এটার আরো কালার আছে, অনেকগুলো কালার আছে ফরএভারে। আর এটার হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা এরকম, এটা থাইল্যান্ডের তো এই ডিজাইনটা মূলত ওদেরই, মানে থাইদের, থাইরা মূলত এই ধরনের ডিজাইনের ড্রেস পরে, মানে ওদের এটা একটা ট্রেডিশনাল ডিজাইন। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ উম সরস্বতী দাস দিদিভাই, তোমার স্বামী এখন কেমন আছে? আমার হাজবেন্ড তো নাই, আপনি মনে হয় এটা দেখেন নাই।
ম্যাডাম এখন যে লাইভটা করতেছে লাস্টে গোডাউনে বসে, এই লাইফের সব কিছু ডেলিভারি চার্জ ফ্রি।
সারপ্রাইজের জন্য অনেক খারাপ লাগে ওর আব্বুর জন্য, কেমন করে ওর আব্বুকে কি খুঁজে কাউসার পাবেন? হ্যাঁ ও তো, ও মনে ওর মধ্যে এখনো এটাই ধারণা যে ও বড় হইলে হচ্ছে ওর ড্যাডি সুস্থ হয়ে ফিরে আসবে, এটাই সারপ্রাইজের একটা ধারণা আর কি।
সব শোরুমে
দোয়া করবেন আপু যেন আমি মানে বাবার মতো মেয়ের মতো, না তাহলে এটা দিচ্ছ কেন এখন, একটার মধ্যে আরেকটা রাখো, বাবার মতো মার মতো যেন মানে সব আদর দিয়ে ওকে যেন বড় করতে পারি, জাস্ট এটাই দোয়া করবেন।
এটা ডেলিভারি ফ্রি না, এটা থার্টি পার্সেন্ট Discount আছে।
And thank you so much, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট লাইভে। শম্পা রজনী লিখেছেন আপু কাজে ফিরছো দেখে ভালো লাগছে, thank you. আমার আসলে লাইভটা করতে আর ভালো লাগতেছে না, লাইভটা শেষ করে দিই। সবাই ভালো থাকেন, thank you, আল্লাহ হাফেজ। তুমি এগিয়ে যাও, আমরা আছি সবাই তোমার সাথে, তোমার জন্য অনেক অনেক দোয়া। সানজিদা খান, অ্যান্ড আপনারা এত এত আপুরা দোয়া করেন দেখে আমার মানে আমি আসলে কাজ করার সাহস পাই, ক্যামেরার সামনে আসার সাহস পাই। এত লক্ষ কোটি আপুরা আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক অনেক কৃতজ্ঞ। আল্লাহ আপনাদের সবার অনেক ভালো করুক, অনেক কৃতজ্ঞ যে আপনারা এত এত আপুরা আমাকে এত এত সাপোর্ট করেন। Thank you so much, সবাই ভালো থাকেন। আহ প্রামাণিক শ্রাবণী, ভগবান আপনাকে সত্যি thank you so much দিদি, দোয়া করবেন, thank you. কে যেন আমাকে কলকাতাতে আউটলেট করার জন্য একটা কমেন্ট করতেছিলেন, কমেন্টে চলে গেছে দেখি নাই। ত্রিপুরাতে আসো, আমি রোজ কিনতাম। আচ্ছা ত্রিপুরাতে আসলে, আহা ঋত্বিকা রয় অধিকারী, আচ্ছা দোয়া করবেন যেন ইন্ডিয়াতে অ্যাটলিস্ট আমরা একটা ব্রাঞ্চ করতে পারি। Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, বাই বাই, নেক্সট লাইভে দেখা হবে।